বাইরের লোকের সামনে বসে বসে আমি তোমার হাতে ভাত খাবো, এটা খুবই দৃষ্টিকটু দেখায়।
ইসমাম তার এরকম ব্যবহার দেখে খানিকটা বিচলিত হয়ে তাকিয়ে রইল। আজরার এমন ব্যবহারে তার মা অবাক হয়ে গেল, এমনকি তার ভাইও। সে তো কখনো এমন ব্যবহার করার মতো মেয়ে না, নতুন কারোর সাথে আড্ডা দিতেও কখনো দ্বিধাবোধ করে না। সবার কাছে একটা মিষ্টি মেয়ে নামে পরিচিত, সবার সাথে হাসি খুশি কথা বলে, যার সাথে যতটুকু প্রয়োজন। কিন্তু আজ হঠাৎ এমন কেন করলো সেটা কেউই বুঝে উঠতে পারল না। আগের কাহিনীর জের ধরে এমনটা করার কথা না, কেননা সে ওইসব ঘটনা মনে রাখার মতো মেয়ে না। তখন তো তারা দুজনেই ছোট ছিল। সেই কথাগুলো বলে আজরা এক মিনিটও দাঁড়ালো না, দ্রুত পায়ে রুমে চলে এলো।
ইসমাম বাবা, তুমি কিছু মনে করো না, আজরার হয়তো কোনো কারণে মন মেজাজ খারাপ, তাই এমন করছে। এতদিন পর বাসায় এসেছো, বাচ্চা ভাবটা এখনো গেল না, ছোট্ট মেয়ে বুঝতে পারিনি হয়তো।
ইসমাম বরাবরই স্বল্পভাষী মানুষ, যার কারণে তার কিছু বলতেও ইচ্ছে করছে না আর না কিছু জিজ্ঞাসা করতে। কেমন একটা হালকা অপমান বোধ মাথা চাড়া দিয়ে উঠল। তবুও নিজেকে স্বাভাবিক করে বলল।
না মামি, আমি কিছু মনে করিনি, হয়তো কোনো কারণে ডিস্টার্ব।
তবুও বাবা, ছোট্ট মানুষ তো, হয়তো সেই আগের বিষয় নিয়ে মুখ ফুলিয়ে আছে। ইদানিং মেয়েটা আমার বড্ড অভিমানী হয়ে গিয়েছে। তোমাকে আর একটু ঝোল দেই?
আমাকে আর পাতে তুলে দিতে হবে না, নাবিল তো আছেই, দুজনে মিলে আরাম করে খেয়ে নেব।
নাবিল মস্করার ছলে বলল।
আরে ওর মাথার তার ছেঁড়া কয়েকটা। আমরা তো বড় ভাই, এসব ধরতে নেই। তাছাড়া বুসিটা কখন কি করে কে জানে, সারাক্ষণ লাফিয়ে দাফিয়ে বেড়ায় বাসায়। তুই কিছু মনে করিস না।
কিছু মনে করিনি, ছোট মানুষ এমন তো হতেই পারে। হয়তো আমার আগমন অপ্রত্যাশিত ছিল তাই।
তুই তো দেখি বেটা আরও ভারী ভারী কথা বলছিস আজকে। আজকে মুড অন্যরকম লাগছে কেন? গতকাল ক্যাম্পাসে তো নর্মালি দেখলাম, প্রিয়ার সাথে কিছু হয়েছে নাকি?
ইসমাম ভাবলেশহীন ভাবেই নিচের দৃষ্টি রেখে ভাত মাখতে মাখতে নাবিলের প্রশ্নের জবাবে পাল্টা প্রশ্ন করল।
কেন, ওর সাথে কিছু হওয়ার কথা ছিল নাকি? Have you seen any inter relation among us?
কিন্তু মনে তো হয় প্রিয়া রোজ তোকে চোখে হারায়, মাতাল চাহনি আর নিবদ্ধ তোর পানে। তাহলে
আবেগে মাতাল হয়ে হারিয়ে গেলে দিন শেষে মাতালেরই ক্ষতি হয়। নেশাদ্রব্য তো দিব্যি তার কাজ করে বেড়ায়, তবে প্রাপ্তবয়স্ক যদি জেনে শুনে আগুনে ঝাঁপ দিয়ে নিজের গায়ে দহনের চিহ্ন বয়ে বেরিয়ে আগুনের দোষ দেয়, তা তার সাজে না।
তোর কথার মানে বোঝা দুষ্কর, তবে প্রিয়া যাকে নেশা ভাবছে সে আসলে খাঁটি জড়িবুটি। দূর থেকে দেখলে নেশা হয়ে যায়, কাছে এলে তিক্ততা ছড়ায়।
আজরার রুমে তার মা এলো, কিছুটা রাগের আভাস স্বরে শাসনের সুরে বললেন,
কি ব্যাপার, ছেলেটা এতদিন পর বাসায় এলো আর তুই তার সাথে এমন ব্যবহার করছিস? কতদিন পর বাসায় এসেছে বলতো? তোর ফুপি তোকে কত আদর করে, উনি কি মনে করবেন? আর তোর ফুপা উনি কি তোকে কম আদর করেন? তুই সবসময় এমন চঞ্চলতা দেখাস, তাতে আমি কিছু বলি না, কিন্তু তাই বলে বাড়িতে আসা মেহমানদের সাথে এমন আচরণ করবি?
আজরা অভিমানী দৃষ্টিতে তার মায়ের দিকে তাকালো।
তুমি আমাকে বকা দিচ্ছ? তুমি আমার জন্য না ভেবে একটা বাইরের ছেলেকে নিয়ে ভাবছো? তাকে কিছু না বলাতেই আমাকে বকছো। ঠিক আছে, তোমার আমাকে ভাত খাইয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভাত খাবো না। তুমি বকো আমাকে, মনের স্বাদ মিটিয়ে বকা দাও। বলো আমি অসামাজিক বেয়াদব, আমি ঘুমালাম, খাবো না তোমার রান্না। যাকে বাসায় দাওয়াত করে এনেছো তাকে আপ্যায়ন করো, এখানে কেন এসছো?
এই তুই কি করছিস? উঠ বলছি।
না, তুমি সবসময় আমাকে বকো। ইসমাম ভাইকে জামাই আদর করো গিয়ে, আর বলো সমাজ কি বলবে, লোকে কি বলবে, সব সময় এগুলো নিয়ে ভাবো। তুমি কি আমাকে কখনো জিজ্ঞেস করেছো আমি হঠাৎ করে এমন আচরণ কেন করলাম? তুমি শুধু কৈফিয়ত নিতে চাইছো।
আমি শুধু তোকে কারণ জিজ্ঞাসা করছিলাম কেন ছেলেটার সাথে এমন ব্যবহার করলি। আজরা তোকে বলছে ঘুমাবি না?
আমি তোমার সাথে কথা বলবো না, আমি আব্বু এলে নালিশ দিব তোমার নামে, তুমি চলে যাও।
এই কথা বলে আজরা জোরপূর্বক ঘুমিয়ে পড়ার চেষ্টা করলো। তার মনে অনেক কষ্ট হচ্ছে, আম্মু কিনা তাকে একটা বাহিরের ছেলের জন্য এভাবে বলতে পারলো। মনে মনে ইসমামের গলায় হাজার গালির মালা লটকে দিল আর মাথায় দিল তার চিরাচরিত সে কর্নেল হাফ মেন্টাল পদবীর তাজ।
এই লোক মানেই একটা ঝামেলা।
আজরার ঘুম ভাঙলো আটটার দিকে। পেটে প্রচন্ড ক্ষুধা অনুভব হচ্ছে। সে দুপুর তিনটা বাজে ঘুমিয়েছে। কতক্ষণ ঘুমিয়েছে কে জানে। শরীরে কেমন একটা জ্বর জ্বর বোধ হচ্ছে। আজরার অভিমান যে তার ঘুমের সাথে মিশে ভালোই একটা ইতিবাচক ষড়যন্ত্র করেছে, ফলস্বরূপ আজরার দুই নেত্রের গভীর নিদ্রা হয়ে নেমেছে, সাথে টেনে হিঁচড়ে নিয়ে এসেছে হৃদয়ের মণিকোঠায় হাজার অনুভূতির নিচে চাপা পড়ে যাওয়া কিছু পুরনো রাগ আর ক্ষোভ।
রাগ আর ক্ষোভ কেন বলছি? তখন তো ভয় পেয়েছিলাম, কিন্তু এখন তা রাগ আর ক্ষোভ দ্বারা পরিবর্তিত হয়ে গিয়েছে। হাফ মেন্টালের জন্য নিজের মন কেন খারাপ করব?
সে উঠে ফ্রেশ হয়ে নিল। সিদ্ধান্ত নিল আজ সে ভাত খাবে না। মাকে কড়াই গন্ডায় বুঝিয়ে দিবে সে আজ শুধু রাগ করেনি, অভিমানও করেছে। যেই অভিমানের পাল্লা বিস্তর হয়েছে তা প্রকাশ হবে পাক যন্ত্রের ধারা যুদ্ধের মাধ্যমে। সে গিয়ে ফ্রেশ হয়ে এলো। ফ্রেশ হয়ে আসতেই দেখলো তার রুমে একটা কাচের জার, যে জারের উপর আজ দুপুরবেলা যে ফুলগুলো ছিঁড়েছিল সেই জারুল ফুলগুলো সুন্দর করে সাজিয়ে রাখা।
কে আনলো রে ফুলগুলো? নিশ্চয়ই সেই হাফ মেন্টাল এনেছে। হ্যাঁ, উনিই তো আনবে, কারণ ফুলগুলো আমি ছিঁড়েছি, এখন তো আর কোনো কাজে না, আমি ধরেছি নোংরা হয়ে গিয়েছে, তাই না?
আজরার ভীষণ রাগ হলো। সে ততক্ষণাৎ ফুলের জার হাতে রুম থেকে বেরিয়ে গেল। আজরাকে কিছুটা উদ্দান্তের মতো দেখাচ্ছে, চুলগুলোতে একটা হাত খোপা করা, তাও এলোমেলো, সারা চোখে মুখে বিরক্তি, ঠোঁটগুলো ফেটে লাল হয়ে আছে। তাকে বেরোতে দেখে তার মা ডাকলো। আজরার নাকের পাটা ফুলে আছে। মূলত আজরার রেগে গিয়েছে সেটা কি করে বুঝবে? এই যে আজরা প্রচন্ড জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর নাকের পাটা ফুলে গিয়েছে। আজরা কারো কথা না শুনে জোর কদমে ছাদে উঠে গেল। ছাদের দক্ষিণ দিক অর্থাৎ তার রুমের বারান্দা বরাবর ছাদের দিকে সে দেখল ইসমাম এখনো তাদের বাসার বাগানে দাঁড়িয়ে আছে আর কর্মরত লোকদের কিছু একটা বলছে, সাথে তার বাবাও আছে। রাগের বশে পুরো কাচের জার সহ ফুলগুলো সে খালি প্লটে ছুঁড়ে মারল। খালি প্লটে কাচের জারটা পড়ে গিয়ে বিকট শব্দ করে ভেঙে গেল। কিছু একটা শব্দ পেয়ে তারা দুজনের শব্দের উৎসের দিকে তাকালো, তবে ছাদের কোনো লাইট না থাকার কারণে শুধু একটা কালো অভয়কে সেখান থেকে দ্রুত চলে যেতে দেখা গেল। ইসমাম গেট দিয়ে বেরিয়ে সামনে এগিয়ে গিয়ে দেখলো সেই ফুলগুলো এখানে পড়ে আছে। তার আর বুঝতে বাকি রইল না ফুলগুলো কে ফেলেছে। একটা ফুলের ডাল হাতে নিতে সরু একটা ছোট্ট কাচের টুকরো তার হাতে বিঁধে গেল। ইসমাম ব্যথাতুর শব্দ করে উঠল। এক লহমার তার মনে হলো কাচের টুকরোটা দিয়ে আজরাই বুঝি তার হাতে আঘাত দিল।
ড্যাম, এত রাগ, এত কিসের রাগ? একে তো আমার গাছের ফুল ছিঁড়েছে বিনা অনুমতিতে, তার উপর আবার এখন আমার উপরে রাগ দেখানো হচ্ছে। অসভ্য মেয়ে, ছোট বলে মাফ করে দিয়েছি, তবে দুষ্টুমির একটা মাত্রা থাকা উচিত। এখন আবার আমার সাথেই রাগ দেখাচ্ছে।
আজরা ঘরে নেমে এলো। তার মা সামনে এসে জিজ্ঞেস করলো,
কি ব্যাপার, কি হয়েছে? অত রাতে ছাদে গিয়ে কি করছিলি তুই? তোকে মানা করেছি না রাতের সময় ছাদে না উঠতে?
তুমি আমার সাথে কথা বলবে না আম্মু। যার পরের ছেলের জন্য এত দরদ, সে কেন আমার সাথে কথা বলতে আসছে?
আজরা রুমে গিয়ে শব্দ করে দরজাটা লাগিয়ে দিল। একটু পরে তার দরজা খোলার আওয়াজ পাওয়া গেল। ভাতের থালা হাতে নাবিল এসেছে।
কি হয়েছে? তুই এখানে কেন এসছিস? হ্যাঁ বুঝতে পেরেছি, এখন আমাকে খোঁটা দিতে এসছিস তাই না? আমার রাগ বেশি, তোর ভাই আর প্রাণপ্রিয় বন্ধু ইসমামের সাথে খারাপ ব্যবহার করেছি, সবাই তো আমার দোষটাই দেখবে। আমার মন চেয়েছে তাই খারাপ ব্যবহার করেছি। যা।
নাবিল হাসলো, টেবিলের উপর থালাটা রেখে বলল,
হ্যাঁ, কারণ তো আমি জানতে চাই বুঝি, তবে তুই যখন নিজে থেকে বলবি তখন, এখন না তো। দুপুর থেকে খাসনি, একটু খাবার মুখে তোলা উচিত না বলতো? আমার জলহস্তির মতো বোন শুকিয়ে কাঁচামরিচ হয়ে যাবে তো। জলহস্তির গড়গড় শব্দ বেশি সুন্দর, কাঁচামরিচের ঝাল আবার অতটা ভালো না। আমি চাই না আমার বোন কাঁচামরিচের ঝাল হয়ে যাক, জলহস্তি ভালো। এই নে, এবার খা।
আজরা হেসে ফেলল। নাবিল খুব যত্ন করে তার বোনকে ভাত খাইয়ে দিল, তারপর মুখ মুছিয়ে দিল।
আজকে পড়ার অনেক ক্ষতি হয়েছে। ইয়াকুব ভাই এসে ফিরে গিয়েছেন। তুই ঘুমিয়েছিলি বলে ডাকতে বারণ করেছিল। এখন কিছু সময় পরে আবার ঘুমিয়ে যাস, কেমন?
ঠিক আছে।
রাত প্রায় দুইটা। সারাদিন ঘুমানোর কারণে আজরার এখন ঘুম আসছে না। যাক, ভালোই হয়েছে, অসুবিধা নেই, কাল এমনিতেও শুক্রবার। আজরা বারান্দায় দাঁড়িয়ে উকি দিতেই দেখলো ইসমাম এখনো সেখানে কি যেন কাজ করছে। হয়তো কাজের এত তোড়জোড় কারণ আগামী সপ্তাহের মধ্যে বাসায় উঠে যাবে।
তার মানে কি দাঁড়ায়, এই হাফ মেন্টাল এই হাফ মেন্টাল এখন এখানেই ফুপিদের সাথেই থাকবে?
কেন যেন ইসমাম হঠাৎ করে দক্ষিণ দিকে সে খালি জায়গায় তাকালো। এটাকে এক ধরনের আকর্ষণ বলা যায়, কারণ মানব চোখ সবসময় সোজাসুজি দেখে না, তার আশেপাশের কিছু জায়গা অবচেতন মনে নিজের মাথায় গেঁথে দেয়। তারপর তার দৃষ্টি বারান্দার দিকে গেল। বারান্দায় পেল অরেঞ্জ ড্রিম লাইট চালানোর কারণে আজরার চেহারাটা স্পষ্ট দেখা যাচ্ছে। আজরার লম্বা চুলগুলো হালকা বাতাসে এদিক ওদিক হচ্ছে। মুখটা কেমন ভয়ঙ্কর ঠেকলো ইসমামের কাছে। ইসমাম বলল,
মামার মেয়েটা একদম বকে গিয়েছে দেখছি, না হলে কি আর অল্প বয়সে কেউ এত রাতে জাগে? বেয়াদব, পিচ্চিটা কবে এত বড় হয়ে গেল? তবে তেদরাপনা তো ছাড়েনি, বড় হলেই কি হবে?
ইসমাম এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। আজরাও চোখ সরানোর প্রয়াস করল না, যেন আজ দুজনে প্রতিযোগিতায় নেমেছে কাকে আগে চোখ দিয়ে ভস্ম করতে পারে। অবশেষে ইসমাম আজরার কাছে নত স্বীকার করে চোখ ফিরিয়ে নিল। আজরা বিজয়ের হাসি হেসে সেখানেই দাঁড়িয়ে রইল। সেদিন রাতে দেরি করে ঘুমানোর কারণে আজরার ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেল। ঘুম থেকে ওঠার পর আজরা ফ্রেশ হয়ে বাইরে যেতেই তার মা তাকে জড়িয়ে ধরল। প্রায় বারোটা বাজে। ভেবেছে হয়তো ডাইনিং টেবিলে খাবার পাওয়া যাবে না। এ কি, তার মা দেখি কান্না করে গঙ্গা যমুনা ভাসিয়ে ফেলেছেন। আজরাকে জড়িয়ে ধরে তার মা চোখের পানি ফেলছেন, কারণ একটা ঘটনার পর থেকে মেয়ের ব্যাপারে তিনি অতি সংবেদনশীল। মেয়েকে সবচেয়ে বেশি শাসন তিনিই করেন, আবার সবচেয়ে বেশি আদর তিনিই করেন, যার কারণে মেয়ের সামান্যতম সমস্যায় তিনি বিচলিত হয়ে পড়েন। মায়ের এই কথায় কথায় কাদার অভ্যাসটাতে আজরা মহাবিরক্ত।
আরে কি হয়েছে আম্মু, তুমি কাঁদছো কেন?
ময়না পাখি আমার, গত দুদিন ধরে তোর কি হয়েছে বলতো জাদু? তুই কালকে এত রেগে গিয়েছিলি কেন ইসমামের উপর? থাক, আমি আর বলবো না তোকে কিছু। তোর কি হয়েছে বল আমায়।
আরে তুমি কি থেকে কি বানাচ্ছ? হাত কেটে গিয়েছিল তাই হয়তো সামান্যতম রাগ ছিল, অত বড় করে দেখার মতো কিছু নেই, এখন তো ঠিক আছি।
তাহলে ঘুম থেকে উঠতে এত দেরি হলো কেন? আজ ভোরবেলা তোকে কত ডাকলাম, তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিলি।
আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর তোর গায়ে হাত দিয়ে দেখি তোর অনেক জ্বর। বিড়বিড় করে কি কি যেন বলছিল ইসমামের ব্যাপারে। ইসমাম কি তোকে কিছু বলেছে? বকাঝকা দিয়েছে? তুই তো আগে ওকে দেখে ভয় পেতি, কিন্তু হঠাৎ এত রেগে যাওয়ার কারণ আমি কিছুই বুঝতে পারলাম না। খারাপ কিছু করেছে বা বলেছে?
আরে আম্মু, তুমি সবসময় নেতিবাচক কথা কেন বলো? ইসমাম ভাই কিছু করতে যাবে কেন? এমনিতেই মেজাজ গরম ছিল। জানো তো সামনে পরীক্ষা, আগামীকাল ইয়াকুব ভাইয়াকে আসতে বলেছি। তুমি এত কেঁদো না তো। আমি না তোমাকে সামান্য বিষয়ে কান্না করতে নিষেধ করেছি। আরে তুমি আমার আম্মু, তুমি থাকবে পাথরের মতো শক্ত, যে আঘাত করবে সে ভেঙে চুরে ছারখার হয়ে যাবে, কিন্তু পাথরের কিছুই হবে না। আর আমার আম্মু কিনা কাঁদছে, তোমাকে নিয়ে আর পারি না আম্মু। এখন তুমি আর কেঁদো না। সকালের নাস্তা কি কিছু অবশিষ্ট আছে? একটু খেতে দাও, পেটে দু চারটা জিনিসপত্র চালান করি, ক্ষুধা পেয়েছে তো।
সকালের নাস্তা খেতে হবে না, আমি তোর পছন্দের কাচ্চি বিরিয়ানি রান্না করেছি, তুই বস, আমি এখনই খেতে দিচ্ছি।
মহতরমা আমার মনটা ভালো করে দিলেন। আপনাকে উপহার হিসেবে দুটো চুমু দেয়া ফরজ হয়ে গেল। উম্মা।
আজরার সবগুলো মন খারাপ হঠাৎ উধাও হয়ে গেল। আজরা খেতে ভীষণ ভালোবাসে। মন যত খারাপই হোক না কেন খাবার তার সামনে থাকলে কোনো মন খারাপই তাকে স্পর্শ করতে পারে না। মন ভালো থাকলেও সে খায়, মন খারাপ থাকলেও সে খায়। যার জন্য ভাইয়ের মুখ থেকে জলহস্তি উপাধিটা কখনো সরবে না। তবে বয়স বাড়ার সাথে সাথে সচেতনতা বিনামূল্যে এসেছে তার মধ্যে। আজরা স্বাস্থ্য সচেতন হয়েছে, এমনকি রূপচর্চাও করে কিছুটা, যার কারণে একটু বুঝে শুনে খাবার দাবার গ্রহণ করে। তবুও খাবারের প্রতি একটা ঝোঁক তো থেকেই যায়। আজরা নিজের বই ঠিক করছিল, টেবিলটা আজকে সুন্দর করে পরিষ্কার করেছে। আজ সারাদিন একটু আরাম করবে আর লম্বা লম্বা ঘুম দিবে। এভাবেই রাত হয়ে গেল। আজরা জ্বর জ্বর ভাব নিয়ে ঘুমাতে গেল। আজও সে ঘুমের মধ্যে সেই ছেলে মেয়েগুলোকে দেখতে পায় যারা সেই দিন তার গায়ের পোশাক টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করছিল, সম্ভ্রম হরণের মতো জঘন্য কাজ করার চেষ্টা করছিল। সেই ভয়ঙ্কর ঘটনার চার বছর হতে চলল। বাচ্চা মেয়েটির ওড়না বুকে চেপে ধরে হতবিহ্বল হয়ে দৌড়ে যাওয়া, সেই শ্বাস উঠানামা, আঘাতে জর্জরিত শরীর আর বাঁধ ভাঙা চিৎকার আজও রমণীর কর্ণকুহুরে ধ্বনিত হয়। অতঃপর সে আগন্তুকের তাকে দুহাতে আগলে ধরা, আজও সমশক্তি দিয়ে তাকে জড়িয়ে ধরে আছে। সে থরথর করে কাঁপছে, চোখের পানি বাঁধ ভাঙা হয়েছে যেন। কনুই আর হাঁটুতে ব্যথা আর চটচটে জমাট রক্তের অনুভব। ঘর্মাক্ত বদনের ভার মুক্ত করতে চায় সে। ঘুমের মধ্যেই ডান হাতে প্রচন্ড ব্যথা অনুভব করলো আজরা।
আদৌ চোখ বোঝা অবস্থায়ও মস্তিষ্ক সজাগ। নাকে সেই পারফিউমের কড়া ঘ্রাণটা অনুভব করতে পারছে। পাশে হাতড়ে দেখতেই একটা রুক্ষ করতলের ছোঁয়া পেল যেন। বাস্তবে তার অস্তিত্বের অনুপস্থিতির বোধ হতে হুড়মুড়িয়ে উঠল। তার সারা শরীর ঘামে ভিজে গিয়েছে, দু চোখ পানিতে ভরে উঠেছে। উঠে আশপাশে তাকিয়ে দেখলো হলদে চাদরের জায়গায় জায়গায় রক্তের ছিটে ফোঁটা। এগুলো কোথা থেকে এলো ভাবতেই ডান হাতে ব্যথা অনুভব হলো। চোখ পড়লো সেদিকে। যখন ঘুমিয়েছিল তখন তার হাতে সেই ভাঙ্গা হেয়ার ক্লিপটা নিয়ে ঘুমিয়েছিল, যার জন্য হাতটা গভীরভাবে কেটে গিয়েছে। চার বছর হয়ে গিয়েছে সে ঘটনার, অথচ এখনো রাতে দুঃস্বপ্নেরা মাঝে মাঝেই হানা দেয়। ভারী হয় ভয়ে অসহায় হয়ে যাওয়া কন্যার উপর। তবে এই দুঃস্বপ্নের একটা ইতিবাচক দিক তো আছে, সেটা হচ্ছে সে মানুষটার চেহারা। সে মানুষটার চেহারা বারবার দেখা যায়। চেহারা বললেও ভুল হবে, লোকটার মুখে মাস্ক ছিল, মাথায় হুডির ক্যাপ তোলা, শুধু চোখগুলো দেখেছিল। গাঢ় কালো রঙের চোখের মণি ঘন পাপড়ি দিয়ে ঘেরা, চিকন ভ্রুযুগল। সে যেন আজরার গতি নিয়ন্ত্রণে নিয়েছিল মুহূর্তেই। সে চোখ দিয়ে তীর ছুঁড়েছিল আর তা গিয়ে সোজাসুজি আজরার হৃদয়ে লেগেছিল। আজরা চোখ মুছে হাতের মুঠোয় থাকা ক্লিপটা নিয়ে বলল,
ইস, কত ভালো হতো যদি এটার মতো তুমিও এখন আমার কাছে থাকতে।